কথা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? একদল আছে নেশাখোর, গাঞ্জাখোর, ইবলিসের খলিফা। এই কোরআনের এই উন্নতি দেখে এদের সারা রাত গায়ে জ্বালা পোড়া, এসি রুমে থাকে তারপরে জ্বালা পোড়া সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? যদিও আপনাদের কুড়িগ্রাম এলাকা নাই, আমার ঢাকাতে এইরকমের চুলকানি অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কি কয়, ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা গজাইছে। আবার কখনো কয় এটি জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র। এতটাই ব্যাক্কেল। আরে প্রজননের জন্য তো নারী আর পুরুষ একসাথে থাকা লাগে, যেখানে শুধু পুরুষের মাদ্রাসা ওখানে গাদা তুই প্রজনন পাইলে কই? কথা কয় না। আবার কয় সন্ত্রাসের আস্তানা। ঠিক না বে ঠিক? উদ্দেশ্য একটাই। দেখেন না, কিছুদিন আগে আরেক শয়তান বলছে, নাম বলবো না, কয় মাদ্রাসার কারণে স্কুলের ছাত্র কমে গেছে। কথা কয় না, কইছে না? এর গায়ে জ্বালা পড়া শুরু হয়েছে। তোমার স্কুলে পে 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 শিখাও, ব্যাঙ্গের নাচ শিখাও। কথা বলেন ঠিক কিনা? এগুলো শিক্ষা দেওয়ার জন্য সচেতন অভিভাবক মাদ্রাসার আর স্কুলের বারান্দায় তাদের সন্তানদেরকে দিতে পারে না। যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈতিকতা শিক্ষা দেওয়া হয় ওখানেই তাদের সন্তানদেরকে পাঠাবে। কারণ এরা দেখে বাড়িঘর জায়গা জমি সব বিক্রি কইরা মাস্টার্স অনার্স বিসিএস ক্যাডার বানাইলাম, হে দিয়ে এখন আমেরিকা যায় পাড়ি জমাইছে। এখন আমি অসুস্থ, একটা প্যারাসিটামল আনার জন্য কাউকে পাই না। ফোন দিলে কয় তোমার মা তো অসুস্থ, বৃদ্ধাশ্রমে ভর্তি করে দেন, টাকা যা লাগে আমি পাঠাই দিতেছি। কিন্তু আলেম যারা হয়, কোরআনের শিক্ষা যারা অর্জন করে, শাক শুটকি খায়া থাকে, তবু মা বাবার সেবা থেকে পিছপা হয় না। কথা বলেন ঠিক কিনা? সমাজের মানুষকে শ্রদ্ধা করতে শিখে, এরা সমাজের শান্তি শৃঙ্খলা বিস্তার করে। আর তুমি যাদেরকে সভ্য সমাজ বলো, এদের প্রতিদিন অস্ত্রের মহড়া না হলে তাদের শান্তি লাগে না। কথা বলেন ঠিক কিনা? অথচ একটা কওমি মাদ্রাসা পাওয়া যাবে না যেখানে ছাত্রদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র আছে, কোন রকমের অস্ত্র আছে। তোমরা মাঝে মধ্যে অস্ত্র তালাশ করতে যাও, অনেক তালাশ করে কোরবানির ছুরিগুলো তোমরা পায়ে যাও। কথা কয় না। কোরবানির সময় যে গরু জবাই দে, এই সাংবাদিকরা কয় স্যার অস্ত্র পাইছি, অস্ত্র কোথায়? কয় এই যে দেখেন কতগুলো অস্ত্র ছুরি। কথা বলেন ঠিক কিনা? কত প্রপাগান্ডা। তার থেকে মাদ্রাসার সংখ্যা কমছে। জোরে ক। আল্লাহ করোনা দিয়া কোটিপতি শিল্পপতি তাদের বাচ্চাদেরকে গাড়ি দেয়া স্কলাস্টিকা স্কুল ইংলিশ মিডিয়ামে নিয়ে যেত। আল্লাহ কয় তাড়াতাড়ি মাদ্রাসায় ভর্তি কর।
কথা কয় না। আমাদের ঢাকা শহরে করোনার সময় গাড়ির লাইন, হুজুর আমার বাচ্চাটার একটু কোরআন পড়ায়, আমি মনে মনে কই আল্লাহ পাঠাইছে তুমি আসো নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি বাড়তেছে না কমতেছে? কিয়ামত পর্যন্ত ক্লিয়ার করে বলে যায়, যতই ষড়যন্ত্র হোক আর যত রকমের প্রপাগান্ডা হোক, যে কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন, পৃথিবীর কোন শক্তি মহাশক্তি সব মিলে যদি চেষ্টা করে কোরআনের একটা জের জবর নক্তা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আছে? গোটা বিশ্বে কোথাও তাওরাতের কোনো হাফেজ পাবেন না, অরিজিনাল তাওরাত পাবেন না, অরিজিনাল বাইবেল পাবেন না। ইউহাররিফুনা কিতাব আল্লাহ মিন বাদি মা আকালু, জেনে শুনে পরিবর্তন করে ফেলেছে। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। লাইট নাই, আওয়াজ শোনা যাচ্ছে না? আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনে কারীম আমি নাযিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ বলেন। কে নিয়েছেন? সুইডেনের মগাগুলো। আমি বোধহয় টাইম বেশি নিয়ে নিতেছি না, নামাজের টাইম হয়ে গেছে না, সাড়ে আটটা। পাগড়ি। আল্লাহ আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করুন, আমিন বলুন। ভাই বাস্তবতা বুঝার জন্য বলছি, ওই সুইডেন, জাপান, জার্মানের মগাগুলো, মগা শব্দ বললেও মগা শব্দের অপমান হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন যাদের মধ্যে ঈমান নেই এ সবগুলো মুর্দা, কথা বলেন ঠিক কিনা? একমাত্র কেবলমাত্র মুসলমান হলো জিন্দা। আমার কথা না কোরআনের কথা? তো মুর্দা দিয়া কিছু হয়? এগুলো সব মুর্দা। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। তাহলে যেগুলো মুর্দা আর চব্বিশ ঘন্টা শয়তানে এদের মাথায় পেশাব করে, কথা কয় না। শয়তানের পেশাবের মধ্যে অ্যাসিড নাই? পেশাব যদি সব সময় একটা জায়গাতে করে দেখবেন ঘাসের বারোটা বাজায় সারে, অ্যাসিডের কারণে ঘাস লাল হয়ে যায়। তো শয়তানের পেশাবের অ্যাসিডের কারণে এগুলোর সব তার তোর সব ছিঁড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এগুলো মনে করে কোরআনের দুই একটা কপি যদি আমরা জ্বালিয়ে দিই, কোরআনের দুই একটা কপি যদি পায়ের নিচে ফেলে আমরা অপমান করি, বিশ্বের থেকে কোরআন বিদায় হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আরে মগার দল, কোটি কোটি কোরআনের হাফেজ আল্লাহ তাআলা বানিয়ে তাদের সিনার মধ্যে কোরআন সংরক্ষণ করে দিয়েছেন। গোটা বিশ্বের সমস্ত কোরআনের কপি যদি জ্বালিয়ে দেওয়া হয়, গোটা বিশ্বের সমস্ত কোরআনের কপি যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, সেকেন্ডের মধ্যে গোটা বিশ্বে আবার পুনরায় কোরআন জিন্দা হয়ে যাবে। ঠিক না বে ঠিক? কোথায় সংরক্ষণ করছেন? জাপানি মেশিন দিয়ে তালাশ করলে কিছু অক্ষর এখানে পাওয়া যাবে, রাডারে ধরবে না? আল্লাহ কয় এমন সূক্ষ্মভাবে আমি সংরক্ষণ করেছি, গোটা বিশ্বের কোনো মেশিন দিয়া ওখানে একটা অক্ষরও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? যত বেশি ষড়যন্ত্র হবে, আমি আমার অনেক বয়ানে বলি, ষড়যন্ত্রের মাত্রা যত বাড়বে, হাফেজ হওয়ার সংখ্যা, বয়সের সংখ্যা তত কমবে। এখন ছয় বছরের হাফেজের মাথা আমি নিজে পাগড়ি দিছি। আল্লাহ কয় যত ষড়যন্ত্র বাড়াবে ছয়ের থেকে পাঁচে নিয়ে আসবো, আরো বাড়াবে পাঁচের থেকে চাইরে নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আরো বাড়াবে চারের থেকে তিনে নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আরো বাড়াবে তিনের থেকে দুয়ে নিয়ে আসবো, আরো বাড়াবে দুইয়ের থেকে একই নিয়ে আসবো, আরো বাড়াবে মার পেটে হাফেজ বানাই দুনিয়াতে পাঠাবো। ঠিক না বে ঠিক? তাইলে বোঝা গেল যে কোরআনের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। পক্ষে থাকলে লাভ, বিপক্ষে যাবে নমরুদ, ফেরাউন, কারুন, হামান, আবু জাহেলের মতো কপালে জুতা ছাড়া কিছুই মিলবে না। ইতিহাস সাক্ষী। কথা বলেন ঠিক কিনা? কারণ এই লাইট কে জ্বালিয়েছেন? কথা কয় না কে? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा। আল্লামা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ উস্তাদে মোহতারাম হযরতের কাছে ইবনে মাজা পড়ছে, এমন তারানার মধ্যে এমন কিছু শব্দ ঢুকাইছে, গোটা এলমে ওহিকে, দ্বীনের সমস্ত অবস্থাটাকে তারা এক একটা লাইনের মধ্যে ঢুকাইতেছেন। সুবহানাল্লাহ। আরে তুমি সন্ত্রাস, জঙ্গিবাদ এগুলো কয়া লাভ নাই, এটা রানা প্লাজার মতো এত নরম না যে কয়েকজন ধাক্কা দিয়ে ফালাই দিব, ঠিক না? রানা প্লাজার বিল্ডিংটা নরম ছিল, তখনকার মগা বলছিল, মগা চৌধুরী বলছিল যে এরা কয়েকজন ধাক্কা দিছে পড়ে গেছে। কিন্তু কওমি মাদ্রাসার গোড়া নরম নয়, কওমি মাদ্রাসার গোড়া এতটাই শক্তিশালী, গোটা বিশ্ব মিলে যদি ষড়যন্ত্র করে চল পরিমাণ তাকে হেলাইতে পারবে না।
ঠিক না ভাই? ঠিক। খুরশীদ দীন अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার। আল্লামা রিয়াসত আলী বিজনুরি বলতেছেন, কোরআনের সূর্য কে জ্বালিয়েছেন? আরো জোরে বলতে হবে কে? যে সূর্য আল্লাহ জ্বালিয়েছেন, কোন বাপের বেটার ক্ষমতা আছে এটা অফ করে দেওয়া? যে অফ করতে যাবে সে নিজেই অফ হয়ে যাবে, কোরআনের সূর্যকে কেউ অফ করতে পারবে না। অতীত তাই বলে। সুতরাং ইয়ে নূর হামেশা চমকা হ্যায়, ইয়ে নূর বরাবর চমকেগা। কথা বলেন ঠিক কিনা? গোড়া এই কওমি মাদ্রাসার গোড়া হলো আমাদের দারুল উলুম দেওবন্দ। কথা বলেন ঠিক কিনা? যে দেওবন্দের সন্তান আমি নালায়েক, আজকের মাহফিলের বসুন্ধরা মাদ্রাসার প্রধান মুফতি হযরতুল আল্লাহ মুফতি এনামুল হক কাসিমি, তিনিও সেই মাদ্রাসার সন্তান। সমস্ত মাদ্রাসাগুলোর সম্পর্ক কোনো না কোনোভাবে দারুল উলুম দেওবন্দের সাথে। আর দেওবন্দ মাদ্রাসা কোনো মন্ত্রী মিনিস্টার বানায় নাই, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে লাঠি মোবারক দিয়ে ভিত্তি স্থাপন করেছেন। খুদ সাকিয়ে কৌসর নে রাখি मैं खाने की बुनियाद সাকিয়ে কৌসর আমার রসুল, তিনি তার বুনিয়াদ রাখছেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে বললেন, আমি একটা মাদ্রাসার ভিত্তি স্থাপন করে যাচ্ছি দারুল উলুম দেওবন্দের নৌদারা। এই নৌদারার মধ্যে আল্লাহর হাবিব স্বপ্ন যুগে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে বললেন, এখানে তুমি মাদ্রাসা বানাও, একসাথে অনেক কাজ হবে, ইংরেজ বিরোধী সৈনিক এখান থেকে তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? আরে রাগ করেন না, তুমি ইতিহাস জানো না। কিছু হলে আলেম উলামাদেরকে স্বাধীনতা বিরোধী বলো, কিছু হলে রাজাকার বলো, আলবদর বলো। ইতিহাস পড়ে দেখো, আমাদের দেওবন্দির ওলামায়ে কেরাম যদি ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের ডাক না দিতেন, ইংরেজদের বিরুদ্ধে যদি চান্দনী চক থেকে খাইবর পর্যন্ত লাশ না ঝুলতো, তাহলে ভারত উপমহাদেশ ইংরেজদের কাছ থেকে স্বাধীন হতো না। ভারত স্বাধীন না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে পূর্ব পাকিস্তান হতো না, পূর্ব পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না। বোঝা গেল এই স্বাধীনতার পিছনে আমাদের দেওবন্দির ওলামায়ে কেরামের অবদান।
কাদেরকে তুমি স্বাধীনতা বিরোধী বলো? কাদেরকে স্বাধীনতা বিরোধী বলো? ইংরেজ খেদাও আন্দোলনের মধ্যে রেশমি রুমাল আন্দোলন সহ যত আন্দোলন, সব আন্দোলনের পিছনে আমাদের ওলামায়ে দেওবন্দের অবদান। যাই হোক, বলে যে এখানে মাদ্রাসা করো, এখান থেকে যে সৈনিক তৈরি হবে, মধ্যে মুজাহিদ তৈরি হবে, এরা ইংরেজদের বিরুদ্ধে তলোয়ার ধরবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ওলামায়ে দেওবন্দ যদি ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রাম না করতেন, আজও পর্যন্ত ইংরেজ বেনিয়াদের গোলাম হয়ে আমাদের থাকতে হতো, স্বাধীনতার স্বপ্ন আমাদের নসিব হতো না। এটাও ওনার তারানার মধ্যে আসে।
इस्लाम के इस मरकज़ से हुए तक़दीस आया आज़ादी की।
আজাদি, স্বাধীনতার ভিত্তি দেওবন্দ থেকে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
इस्लाम के इस मरकज़ से हुई तक़दीस आया आज़ादी की। इस बाम हरम से गूंजी है, इस बाम हरम से गूंजी है सौ बार आज़ादी की। इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है।
আল্লাহু আকবার।
खुद साक़िए कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ।
এই ভিত্তি রেখেছেন সাকে কৌসর আল্লাহর হাবিব।
तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रहुदा दिहाई। इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है।
সুবহানাল্লাহ বলেন।
जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है।
তুমি কি মনে করছো তোমার এলাকার মোমবাতি, এখানে যে দিনের লাইট জ্বলছে, এই নাগেশ্বরী মহিউসুন্নাহ না, মহিউসুন্নাহ মাদ্রাসার মধ্যে, হামিউসুন্নাহ মাদ্রাসার মধ্যে যে কোরআনের লাইট জ্বলতেছে, তুমি কি মনে করছো এটা পল্লী বিদ্যুতের লাইট? এটা কি কেরোসিনের লাইট? এই লাইট অনেক পাওয়ারফুল, এটা ফুৎকার দিয়ে নিবানো যাবে না, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যাবে না। এর সম্পর্ক দেওবন্দের সাথে, দেওবন্দের সম্পর্ক রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের সম্পর্ক আরশে আজিমের সঙ্গে। এটা ওনার কবিতার মধ্যে বলতেছে।
जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है। इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुव्वत की जो है ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है।
সুবহানাল্লাহ বলে অনেক দামি কথা বলে গেছেন। আর ষড়যন্ত্র, ষড়যন্ত্র করবা, ষড়যন্ত্রের সিডর, আয়লা, মহাসেন, আমপান, জামপান, নার্গিস, বিলকিস যাই আসে, কথা বলেন ঠিক কিনা? এখানে যখন আসবে ষড়যন্ত্র এখানে এসে স্তব্ধ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? কারণ এটার জিম্মাদার কে? জোরে বলো কে? আল্লাহ। যেই লাইটের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন, ষড়যন্ত্র করে মাথার মধ্যে পেশাব ছাড়া আর কিছু মিলে নেই। আবু জাহেল্লা ষড়যন্ত্র করছে বিশ্বের সবাই হজ উমরা করতে গিয়ে একবার হলো ওর মাথায় পেশাব করে আসে, কথা কয় না। লাখ লাখ টাকা খরচ করে হজ উমরা করতে যায়, জিজ্ঞাসা করে আবু জাহেলের বাড়িটা কোন দিকে, কি করবা? কয় একটু মুতুম, কথা কয় না। কি ব্যবস্থাটা আল্লাহ করছে দেখছেন? গোটা বিশ্বের মানুষ লাখ লাখ টাকা খরচ করে এক ফুট এক ফোঁটা মুত দেওয়ার জন্য যা, কারে? কথা কয় না, কাকে? যে আবু জাহেল বলছিল মোহাম্মদের কথা কয়া লাভ নাই, মোহাম্মদ চলে যাবে, তার সন্তান আদি নাই, কেন তার নাম স্মরণ করবে না। আল্লাহ কয় ইন্না শানি আকা হুয়াল আবতার, মোহাম্মদের নাম স্মরণ করার কেউ নাই। আবহাওয়াবিদরা বলে গোটা বিশ্বে এমন কোন মুহূর্ত নাই যে মুহূর্তে আল্লাহর নবীর নাম বিশ্বের আকাশে বাতাসে উচ্চারিত হয় না। আজানের মধ্যে আল্লাহর নবীর নাম নাই?
ঢাকাতে যখন আজান হয়, কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে তখন আজান হয় কয় মিনিট পরে হয়? পাঁচ সাত মিনিট পরে হয়। আর একটু দূরে যাবেন পঞ্চগড় এলাকায় দশ মিনিট পরে হয়। কথা কয় না। বাংলাদেশে যখন আজান হয় ইন্ডিয়াতে আধা ঘন্টা পরে হয়। বাংলাদেশে যখন আজান হয় পাকিস্তানে এক ঘন্টা পরে হয়। বাংলাদেশে যখন আজান হয় সৌদি আরবে তিন ঘন্টা পরে হয়। আল্লাহ কয় নবী আমার আপনি টেনশন করেন না, শুকুনের দোয়ায় গরু মরে না, ঠিক না? শুকুনের দোয়ায় গরু মরে না, আপনি টেনশন করেন না, এমন সিস্টেম আমি চালু করে দিব, আজানের মধ্যে আমার নামের সাথে আপনার নাম অ্যাড করে দিব। বৈজ্ঞানিকরা বলে, আবহাওয়াবিদরা বলে, পৃথিবীর এমন কোনো মুহূর্ত নাই যেখানে পৃথিবীর কোথাও না কোথাও আজান হয় না। আর যেখানে আজান হয় এখানে আল্লাহর নবীর নাম উচ্চারিত হয়। চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহর নবীর নাম আকাশে বাতাসে উচ্চারিত হয়। কোনো হিন্দু যদি আপনাদের এলাকায় থাকে বা অন্য কোনো ধর্মা ধর্মাবলম্বী, তারে যদি বলেন দাদা শুনছি তোমার ঘরে একটা বাচ্চা হবে, এক লাখ টাকা দিব, তোমার বাচ্চাটার নাম আবু জাহেল রাখো, রাজি হবে? বসা থাকলে দাঁড়াইবো কিনা? কিছু নিয়ে দাঁড়াইবো না খালি হাতে দাঁড়াইবো? কিছু নিয়ে দাঁড়ায়, শয়তান তুই কি আমার আবু জাহেল থেকে খারাপ মনে করস? আমার পোলার নাম আবু জাহেল রাখবো কেন, এত খারাপ লোক। একটা বিজাতি পর্যন্ত তার সন্তানের নাম আবু জাহেল রাখতে রাজি নয়। আর আমার নবীর নাম, আপনি সৌদি আরবে যান, এরা দশটা সন্তান হলে দশটা সন্তানের নাম মোহাম্মদ রাখে। শুধু সিরিয়াল দিয়ে মোহাম্মদ আউয়াল, মোহাম্মদ সানি, মোহাম্মদ সালেস, মোহাম্মদ রাবে, মোহাম্মদ খামেস, মোহাম্মদ সাদেস, মোহাম্মদ সাবে, মোহাম্মদ সামেন, মোহাম্মদ তাসে, মোহাম্মদ আশের, এক নম্বর মোহাম্মদ, দুই নম্বর, এভাবে হতে হতে নাম্বার দিয়ে তারপরে মোহাম্মদ ছাড়া কোনো নাম রাখে না। আল্লাহ কয় সিস্টেম করে দিছে আমি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং লাভ নাই ষড়যন্ত্র করে, যারা ষড়যন্ত্র করছে এদের কপালে জুতা ছাড়া কিছুই মিলে নাই, ঠিক না বে ঠিক?
কোহসারি হাত দব जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं।
এখানে যত বড় প্লাবন বলেন, যত বড় ষড়যন্ত্র বলেন, এক এক সময় এক একটা ষড়যন্ত্র আসে, মনে হয় ইসলাম আর দুনিয়াতে থাকবে না। কথা কয় না। বিজাতিরা এক এক সময় এক একটা ষড়যন্ত্র করে, কিন্তু এই ষড়যন্ত্রগুলো নস্যাৎ হয়ে যায়, ঠিক না বেঠিক? এটাই তিনি বলতেছেন।
পাহাড় সমতল হয়ে যা, সমুদ্রের ঘূর্ণিঝড় এখানে আসলে স্তব্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোহসারি হাত দব जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
আল্লাহু আকবার। শেষ কথা, অনেক টাইম নিয়ে নিছি আমি। মোহতারাম হাজরিন, আমার সারাংশ হলো, যারা কোরআনের সাথে, কোরআনের মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখছে, মহব্বত করছে, আল্লাহ পৃথিবীতে তাদেরকে চমকে দিয়েছেন, পৃথিবীও আল্লাহ তাআলা তাদের সম্মান দিয়েছেন, কবরেও সম্মান পাবে, পরকালেও সম্মান পাবে। আর যারা তার বিরোধিতা করছে, দুনিয়াতেও অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বুশের মতো ব্যক্তির গালে জুতা মিলছে। কথা বলেন ঠিক কিনা? পরকালে তো তাদের অপমানের শেষ নাই। এই জন্য আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন কোরআনের এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। বলেন, হাত তুলেন, হাত তুলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। হাত নামান, আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। ও ভাই, আলেম হতে পারলেন না, নিজের আত্মীয় স্বজনের কাউকে আলেম বানান, হাফেজ বানান, মহব্বত।
মহব্বত করেন আলমারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত আমাদেরকে হামিও সুন্নাহ মাদ্রাসা সহ সকল মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রাখা, মহব্বত করা।